ফল বা সবজি যেটাই বলুন না কেন, গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু অনেক বেশি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিদেশে থেকেও নিজের হাতে এত মজার মজার ফল পারলাম, তাও আবার বাংলাদেশি স্টাইলে গা ঝাঁকিয়ে এরকম কুড়িয়ে কুড়িয়ে ফল। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ফল খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কিন্তু গাছের থেকে ফল পাড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমাকে যদি সারাদিন কেউ বলে যে তোমাকে একটা গাছ দেওয়া হয়েছে, তুমি সারাদিন এই গাছ থেকে ফল পারবে, আমি না খেয়ে রাজি আছি। এত সুন্দর যদি চোখের সামনে গাছ থাকে আর সেই গাছের মধ্যে এত সুন্দর পাকা পাকা ফল, আর সেই ফলগুলো যদি নিজের হাত দিয়ে এত সুন্দরভাবে পারা যায় তাহলে কার না ভালো লাগে বলেন? আমার কাছে তো খাওয়ার চেয়ে পারতেই অনেক বেশি ভালো লাগে। আর যখন এই গাছ থেকে ফল পারি তখন দুই একটা করে মুখে দিই, তখনই আমার ফল খাওয়া হয়। এছাড়া আমি কিন্তু ফল তেমনটা পছন্দ করি না। এই আলু বোখারার কিন্তু আমার একটা আচারের রেসিপি আছে, আমি ভিডিওটা শেয়ার করেছি কিছুদিন আগে। যদি আপনাদের ভালো লাগে সেখান থেকে রেসিপি নিয়ে এই আলু বোখারা মার্কেট থেকে কিনে কিন্তু আপনারা আচার দিতে পারেন। এই আচারটা কিন্তু অনেক বেশি মজা হয়, কিছুটা তেঁতুল তেঁতুল এবং কিছুটা বড়ই বড়ইয়ের একটা ফ্লেভার আসে, খেতে অসম্ভব বেশি মজা। গাছটা দেখতে যে এত পরিমাণ সুন্দর দেখাচ্ছিল, আমরা যখন বাহির থেকে দেখছিলাম তখন আসলে গাছে যে এত পরিমাণ ফল ধরে আছে এটা কিন্তু বোঝা যাচ্ছিল না। যখন আমরা একটু ভিতরে ঢুকি এবং গাছটার সামনে যাই তখন তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই দুজনের চেহারা দিকে তাকিয়েছিলাম যে এত গাছে ফল, কিন্তু বাহির থেকে একটু বোঝা যাচ্ছিল না। আর ভিতরে ঢোকার পরে তো একদম উড়াধরা দুজন মিলে ফল পাড়া শুরু করে দিয়েছি। এই ফলগুলোর জন্য কিন্তু আমি মে মাস থেকেই অপেক্ষা করে থাকি যে কবে যে ফলগুলো হবে, পাকবে এবং সেগুলো এনে আচার দেব। আমার আম্মু তো প্রতিদিনই ফোন দিলে বলে যে তোমাদের ওইখানে যে আলু বোখারার গাছগুলোর ভিডিও দেখিয়েছিলা ওইগুলো কি পাকছে, ওইগুলো দিয়ে কিন্তু আমার জন্য আচার বানায় নিয়ে এসো তুমি যখন আসবা। তো আম্মুর আবদারে এবার আম্মুর জন্যই আমি আচার তৈরি করব। আর গত বছর যে আচারটা তৈরি করেছি সেটা কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করে দিয়েছি, আপনারা সেখান থেকে রেসিপিটা নিতে পারেন। এই ফলগুলো কিন্তু তিন ভাগে খাওয়া যায়। প্রথম ভাগটা হচ্ছে যখন এটা কাঁচা থাকে সেটা আপনারা ডাল বা কোনো তরকারিতে টক করে খেতে পারবেন। আর যখন একটু কাঁচা পাকা হয় তখন আচার দিতে পারবেন এবং একদম যখন পেকে যায় সেটা কিন্তু শুকিয়ে আলু বোখারা করতে পারেন। আমি কিন্তু প্রতি বছরই এই তিনটা পদ্ধতি অবলম্বন করে তিনভাবেই কিন্তু এটা সংরক্ষণ করি, আচার, ফ্রোজেন এবং এটার যে আলু বোখারা হয় সেটা। তো গাছটা দেখতে মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর দেখাচ্ছিল, আর গাছে এত পরিমাণ ফল, খাওয়ার তো কোনো মানুষই নেই। তো ভাবলাম গাছটাকে একটু উপকার করে দিই আমরা এই ফলগুলো পেরে, যাতে করে এই গাছটা একটু স্বস্তি পায়। এত ছোট একটা গাছ, কিন্তু গাছটার মধ্যে এত পরিমাণ আলু বোখারা হয়েছে মাশাআল্লাহ। মানে উপরের সাইডে তো আমরা যেতেই পারিনি, যতটুকু হাতে নাগালে পেয়েছি ততটুকু আর কি আমি আর আমার হাজব্যান্ড মিলে পেরেছি। আর এত পরিমাণ রোদ ছিল, রোদের মধ্যে আসলে ফলগুলো তেমনটা বোঝাও যাচ্ছিল না। তারপরও দুজন মিলে কোনো রকম নিচের যে ফলগুলো ছিল সেগুলো পেরে নিয়ে এসেছি।
এবার তো আমরা একটা বালতি নিয়ে গিয়েছিলাম। যখন বালতিটা নিয়েই যাচ্ছিলাম তখন আমি একটা হাসছিলাম আমার বরের সাথে যে আচ্ছা আমরা যে বালতি নিয়ে ভিতরে যাচ্ছি মানুষ আমাদের দেখলে কি বলবে? তো ও বলতেছে যে মানুষ কি বলবে, এটা তো খাওয়ার জিনিস, আমরা তো আর চুরি করছি না। এখানে কয়েকটা গাছ আছে, সেই গাছের মধ্যে মাত্র দুইটা গাছে এরকম সুন্দর সুন্দর আলুবোখারা হয়েছে। আর এই গাছটাতে বেশি পেকেছে। এই গাছটাতে প্রথম ফুল এসেছে এবং এই গাছটাতেই প্রথম পেকেছে। আর কয়েকটা গাছ আছে, সেই গাছগুলোতে এখনও তেমন ফল পাকেনি, কাঁচা কাঁচা অবস্থায় আছে। তো সেই গাছটা ইনশাল্লাহ আপনাদের সাথে কিন্তু অন্যদিন শেয়ার করব। তো আমি যখন সর্বপ্রথম এবছর আলু বোখারার একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা কিন্তু অন্য জাতের ছিল, সেটা হচ্ছে লাল, মানে একটু কালচে কালচে। এটা কিন্তু একদম অরিজিনাল যে আলু বোখারাটা আছে সেটা, মানে একটু হলদে টাইপের। এটা খেতে অসম্ভব বেশি মজা, আর এটা পাকলে এত সুন্দর একটা ঘ্রাণ হয়, সেই সাথে অনেক মিষ্টি। আর এটা কিন্তু সুপার মার্কেটেও অনেক দাম দিয়ে মানুষ কিনে আনে। এখানে হচ্ছে ইটালিয়ানরা রাস্তার ধারে বা ওদের বাসার সামনে কোনো গাছ হলে সেখান থেকে কোনো ফল কিনে খায় না। ওরা ল্যাবে পরীক্ষাকৃত ফলগুলো যখন সুপার মার্কেটে আসে তখন সেখান থেকে কিনে খায়, কারণ ওরা খুবই স্বাস্থ্য সচেতন। কিন্তু আমরা যারা বাঙালি আছি তারা তো মনে করেন ফ্রি পেলে সব কিছুই খাই। অনেকে বলতে পারেন যে আপু আপনারা এইভাবে ফলগুলো পারছেন, কেউ কিছু বলবে না। আসলে কেউই কিছু বলবে না। এই ফলগুলো গাছেই থাকে এবং গাছেই আপনার নষ্ট হয়ে যায়, কেউ নিয়ে খায় না একদম। আমি যখন গিয়েছি তখন এই নিচে অনেকগুলো ফল পড়েছিল এবং নষ্ট হয়েছিল। যেগুলো পেকে যায় সেগুলো সামান্য একটু বাতাসের ঝাঁকি খেলেই নিচে পড়ে একদম নষ্ট হয়ে যায়। তা আমার যেহেতু কাঁচা ফলগুলো দরকার ছিল বেশি, কারণ আমি প্রতি বছরই ফ্রোজেন করে রাখি। তো এই বছর সেই কাঁচাগুলো মানে আনতে যেয়ে দেখি সবগুলোই পেকে গেছে। তো কাঁচা পাকা সবগুলো মিলেই আমরা দুইজন মিলে আর কি গাছ থেকে ফলগুলো পেরে নিয়েছি। আর এখন হচ্ছে মজার পার্ট, আমার হাজব্যান্ড বলতেছে আসো বড়ই গাছের মতো ঝাঁকাই দেখবা যে কত সুন্দর ফল পড়ে। তো ওনার ইচ্ছা হলো ঝাঁকানি দিতে, তো ঝাঁকানো দেওয়ার পরে এত সুন্দরভাবে ফলগুলো পড়েছে। আর আমি কুড়াচ্ছিলাম, একদম গ্রামীণ একটা পরিবেশ পাচ্ছিলাম আর বাংলাদেশের ফিলটা নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এক বালতি পুরো ফল নিয়ে বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এখন সুন্দরভাবে এগুলো বেছে নিচ্ছি, যেগুলো মানে একটু কাঁচা ছিল সেগুলো আমি ফ্রোজেন করে রাখবো, আর একটু পাকা যেটা সেটা আচার দিব। তো এখানে দেখে যে আমার হাজব্যান্ড একদম ডাল ভেঙেই নিয়ে এসেছে, মানে এটা এত সুন্দর দেখাচ্ছিল সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আমার মতো কার কার এরকম গাছ থেকে ফল পাড়তে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।